পিরিতি করিস না রে সই, দুইজনার মন এক না হলে।
হ্যালো গাইস, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শুটিং এ আসছিলাম। শুটিং এ আসার পরে আজকে আমরা একটা কাকাকে পেয়ে গেলাম। কাকা নাকি সুন্দর গান গাইতে পারে। তো চলুন কাকার কাছে সুন্দর একটা গান শুনবো কাকার থেকে। কাকা, শুনলাম আপনারা কি সুন্দর গান গাইতে পারেন?
ইয়েস,
তো আমাদের একটা গান শোনাইতে পারবেন?
অফকোর্স, অবশ্যই শোনাবো।
তো কাকা আজকে আমাদের গান শোনাবে, সবাই কাকার দিকে ফোকাস করে ক্যামেরাটা।
আমার নাম ইকবাল হোসেন, আমার বাড়ি সাতক্ষীরা শ্যামনগর, জয়নগর কাশিমাড়ি গ্রাম। ওরে পিরিতি করিস না রে সই, দুইজনার মন এক না হলে। ওরে পিরিতি করিস না রে সই, দুইজনার মন এক না হলে। ওরে না জানিয়া করলে পিরিতি সারা জনম ভাসবি জলে। ওরে না জানিয়া করলে পিরিতি সারা জনম ভাসবি জলে, দুইজনার মন এক না হলে। ওরে পিরিতি করিস না রে সই, দুইজনার মন এক না হলে। পীড়িত করা নাহি তো সোজা, পিরিতি নাই সাপের বোঝা, মাথায় তুলে ফেলে দিলে। পীড়িত করা নাহি তো সোজা, পিরিতি নাই সাপের বোঝা, মাথায় তুলে ফেলে দিলে। পিরিতির আগে তিতা, হেই পিরিতির আগে তিতা, পরে মিঠা হয় না পিরিতি সলে বলে। পিরিতির আগে তিতা, পরে মিঠা হয় না পিরিতি ছলে বলে, দুইজনার মন এক না হলে। ওরে পিরিতি করিস না রে সই, দুইজনার মন এক না হলে। ওরে সারা জনম, ওরে সারা জনম ভাসবি জলে, দুইজনার মন এক না হলে। পিরিতি করিস না রে। মা গো মা, এইবার সাড়কিড়ি ধানের মুহুড়ি খাইলাম না। মা গো মা, এইবার সাড়কিড়ি ধানের মুড়ি খাইলাম না। খাইছি কত মায়ের হাতের গুয়া ও সেই পান, কাঁচা রসের ক্ষীর খেয়েছি তাও তো ভুলি নাই, মাগো তাও তো ভুলি নাই। শশা পঙ্কি গাছ লাগাইয়া নতুন শশা খাইলা, মাগো আমারে না দিলা। তবে কেন হই আমার সে পরের হাতে দিলা। কাল সাপিনী ননত ঘরে শৈব জ্বালা কেমন করে। ওরে কাল সাপিনী ননত ঘরে শৈব জ্বালা কেমন করে। আমায় ভুইলা দূরে রইলে খবর নিলা না। এইবার চাড়কিড়ি ধানের মুড়ি খাইলাম না। ও বন্ধু যায় না কি জানো না, নাম হইয়াছে কলঙ্কের সোনা।
বন্ধু তুমি আমায় ভইল না। খাইছি কত মায়ের হাতের গুয়া ও সেই পান, কাঁচা রসের ক্ষীর খেয়েছি তাও তো ভুলে নাই, মাগো তাও তো ভুলে নাই। শশা পঙ্কি গাছ লাগাইয়া নতুন শশা খাইলা, মাগো আমারে না দিলা, তবে কেন আমারে সে পরের হাতে দিলা। কাল সাপিনী ননদ ঘরে শৈব জ্বালা কেমন করে, ওরে কাল সাপিনী ননদ ঘরে শৈব জ্বালা কেমন করে, আমায় ভুইলা দূরে রইলি খবর নিলা না। এইবার চাড়কিড়ি ধানের মুড়ি খাইলাম না, বন্ধু যায় নাকি জানো না, নাম হইয়াছে কলঙ্কের সোনা, বন্ধু তুমি আমায় ভইল না। Understand? You better understand, okay?